হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আজকে সকাল থেকে এখন পর্যন্ত আমার কত ডলার ইনকাম হয়েছে। তো আমি এই ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো দেখি আমি আর আমার অ্যাকাউন্টে যাই। দেখেন অলরেডি কিন্তু আমি আমার অ্যাকাউন্টে আসলাম। এখানে দেখেন অলরেডি কিন্তু 7.5, মানে আমার এখানে $60, $7.50 কিন্তু অলরেডি ইনকাম হয়েছে। এবং আমার দেখেন অলরেডি টিমে কিন্তু 16 জন জয়েন হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? 16 জন joining. Meta Pro Space by 100% decentralize. এটা লাইফ টাইমে আপনি কাজ করতে পারবেন, এখানে লাইফ টাইম কাজ করতে পারবেন। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে মাসিক স্যালারি পাবেন। আপনি তো ডেলি ইনকাম করবেনই, $5, $10, $20, $50 তো ডেলি ইনকাম করবেনই, পাশাপাশি আপনি মাসিক এখানে স্যালারি পাবেন। তো এটা হচ্ছে এখানে সুবিধা। আর মাসিক স্যালারিটা কীরকম হইতে পারে? মাসিক স্যালারি সর্বনিম্ন আপনি যদি পান, সর্বনিম্ন পাইলেও আপনার এখানে 10 থেকে 20 হাজার টাকা সর্বনিম্ন আপনার মাসিক স্যালারি থাকবে। বিষয়টা বুঝতে পারছেন? তো আসলে Meta Pro Space আমাদের লাইফটাকে চেঞ্জ করে দিবে। তো যারা Meta Pro Space এ কাজ করতে চান, তো আমি একটু দেখাই যে রয়্যালিটি থেকে আমরা মাসিক স্যালারি পাবো, এটা কিন্তু সামনের মাস থেকে ইনশাআল্লাহ চালু হবে। তো দেখেন এই যে এটা হচ্ছে তার কন্ট্যাক্ট অ্যাড্রেস। আমি একটু যাই, এখানে প্রবেশ করি। তো এখানে প্রবেশ করলে দেখতে পারবেন যে অলরেডি কত হাজার ডলার এখানে জমা হয়েছে রয়্যালিটিতে, যেখান থেকে আমরা মাসিক স্যালারি পাবো। তো এখানে দেখেন, এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে $34,553। ও মাই গড, নষ্ট প্রজেক্ট মামা। এখানে দেখেন অলরেডি $34,553 কিন্তু অলরেডি আমাদের রয়্যালিটি ফান্ডে কিন্তু জমা হয়েছে। মানে এখানে দেখেন এই যে রয়্যালিটি ফান্ড থেকে আমরা কিন্তু 10% প্রফিট পাবো। রয়্যালিটি ফান্ড থেকে আমরা মিনিমাম 10%, আমরা যদি প্রথম লেভেলে যাইতে পারি, প্রথম লেভেলে গেলে আপনার টিম মেম্বার 200 জন থাকতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন 200 জন টিম মেম্বার থাকতে হবে। তো এটা কোনো বিষয়ই না, কারণ আমাদের টিম যে পরিমাণ আমরা কাজ করি, আমাদের টিমে আমরা যে পরিমাণ কাজ করি, আমাদের প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা ইউজার আমরা ইনশাল্লাহ রয়্যালিটিতে অংশগ্রহণ করব, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু অলরেডি $34,553 কিন্তু রয়্যালিটি ফান্ডে কিন্তু জমা হয়েছে। তো আশা করি বুঝতেই পারতেছেন, এখান থেকে আপনি সর্বনিম্নও যদি পান 10 থেকে 20 হাজার টাকা আপনি প্রতি মাসে স্যালারি পাবেন। মার্কেটিংয়ের পাশাপাশি মাসিক ডেলি তো আপনার ইনকাম হবেই, পাশাপাশি কিন্তু আপনি এখান থেকে সর্বনিম্ন 10 থেকে 20 হাজার টাকা মাসিক স্যালারি পাবেন। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার যদি কোনো কোম্পানি জবে যান, কোনো কোম্পানিতে জব করেন, কোনো শোরুমে জব করেন, তাহলে কিন্তু আপনার সর্বনিম্ন স্যালারি ধরলেও কিন্তু 10 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকা কিন্তু আপনার স্যালারি ধরবে, মাসিক স্যালারি। মানুষের অন্যের কথা শুনে কাজ করতে হবে, ঠিক আছে? অন্যের গোলামি করতে হবে। বাট আপনি আমাদের নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কেন কাজ করবেন? আপনি আমাদের এখানে কাজ করবেন আপনার নিজ স্বাধীন ভাই, ঠিক আছে? আপনি নিজ স্বাধীন, রাত দিন 24 ঘন্টার ভিতরে আপনি যতটুকু সময় দিয়ে কাজ করতে পারবেন ততটুকুই আপনার ইনকাম হবে, ঠিক আছে? আপনি যদি এখানে যদি একটু সময় দেন, আপনি যদি এখানে ডেলি 5 থেকে 6 ঘন্টা সময় দিয়ে কাজ করেন, আপনার দিনে ইনকাম এমনিতেই 500, 1000, 2000 টাকা আপনার ডেলি ইনকাম থাকবে, ঠিক আছে? ডেলি আপনার 100% 500, 1000 বা 2000 টাকা আপনার ডেলি ইনকাম থাকবে। তো ডেলি ইনকাম যদি আমার 1000 টাকা হয়, মাস শেষে আমার কিন্তু অলরেডি 30,000 টাকা প্রফিটে থাকবে। তারপরে কিন্তু মাস শেষে আবার একটা রয়্যালিটি ফান্ড থেকে আমরা কিন্তু মাসিক স্যালারি পাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে মেটা প্রো স্পেসের পাওয়ার। তো যারা মেটা প্রো স্পেসে কাজ করতে চান, আমি বলবো আপনাদেরকে দ্রুত, যত দ্রুত পারেন আপনার মেটা প্রো স্পেসে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আমাদের সাথে কাজ করা শুরু করে দেন। তো মেটা প্রো স্পেসে যারা কাজ করতে চান, আমাদের মতো ডেলি 500, 1000, 2000 টাকা ইনকাম করতে চান, তো চাইলে আপনি আমার টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, আমি আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো। এবং আমাদের ফ্রি ক্লাস আছে, আপনি চাইলে অ্যাকাউন্ট করার আগে আমাদের ফ্রি ক্লাস রাত 9টা থেকে হয়, আপনি চাইলে আমাদের ফ্রি ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। ফ্রি ক্লাসে অংশগ্রহণ করলেই যে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, আপনাকে কাজ করতে হবে, এরকম কোনো কথা না। যদি আপনার ভালো লাগে, আমাদের কাজটা ভালো লাগে, আমাদের মার্কেটিং প্ল্যান যদি ভালো লাগে, তাহলেই আপনি এখানে কাজটা করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে যে মার্কেটিং প্ল্যান শেখানো হয়, অভিজ্ঞ ট্রেনার দ্বারা শেখানো হয়। এবং আমাদের এখানে প্রাইভেট গ্রুপে যে ক্লাসগুলো হয়, রাত 7:30 থেকে আমাদের ক্লাস হবে এবং আমাদের পাবলিক ক্লাস হবে হচ্ছে রাত 9টা থেকে। তো যারা অ্যাকাউন্ট করবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাকে পর্যাপ্ত সাপোর্ট করব। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।